বর্তমানে সারা বিশ্বের কাছে একটি আলোচিত নাম জেমিমা রড্রিক্স। ওয়াও, মেয়েটি দেখিয়েছে বটে, এক কথায় বলা যায় অসম। সারা বিশ্ব এখন তার প্রশংসায় পঞ্চমুখ। সবাই একই কথা বলছে, অসম্ভবকে সম্ভব করেছে, চমৎকার খেলা সে দেখিয়েছে। কি করে সম্ভব হলো? কি করে সম্ভব হলো? কেন জেমিমা রড্রিক্স এত বড় সফলতা সে কিভাবে অর্জন করলো? এই অসম্ভবকে সারা বিশ্বের কাছে কিভাবে সম্ভব করে দেখালো? সে নিজেই বলেছে, সে বলেছে প্রভু যীশু, বাইবেলের কথা, ঈশ্বরের বাক্যের উপর সে নির্ভর করেছিল। প্রভু যীশু তাকে সাহায্য করেছে, প্রভু যীশু তার সঙ্গে ছিল, ঈশ্বরের বাক্য তার সঙ্গে ছিল। যখন তার সাক্ষাৎকার নিতে গিয়েছিল, সে শুরুতেই সারা বিশ্বের কাছে আনন্দ অশ্রু নিয়ে উচ্চস্বরে বলেছিল, thanks Jesus, thanks Jesus. কেন সে thanks Jesus বলেছে? কারণ সে জানে তার এই সফলতার পেছনে প্রভু যিশুর অদৃশ্য হাত ছিল। তা না হলে এই অসম্ভবকে সম্ভব করা যেত না। তার ভিডিও শুনছিলাম, একজন তার সাক্ষাৎকার নিতে গিয়ে বলল যে আপনি যখন খেলছিলেন তখন আপনি বিড়বিড় করে কি যেন বলছিলেন। তখন জেমিমা রড্রিক্স সে বলল, আমি খেলছিলাম আর সেই সাথে ঈশ্বরের বাক্য স্মরণ করছিলাম। জেমিমা রড্রিক্স যখন তার কাজ করছিল, যখন তার পারফরমেন্স করছিল, ওই সময় সে ঈশ্বরের বাক্য স্মরণ করছিল। তিনি কি কি স্মরণ করছিল? বাইবেল থেকে সে কয়েকটি পদের নাম বলেছে। আমি দুটি পদ আপনাদেরকে শোনাচ্ছি। দ্বিতীয় বিবরণ তার তিনের অধ্যায় বাইশ পদ, এখানে লেখা রয়েছে, তোমরা তাদের ভয় করো না, তোমাদের ঈশ্বর সদাপ্রভু নিজে তোমাদের হয়ে যুদ্ধ করবেন। খেলার যুদ্ধে জেমিমা ভয় পায়নি, এই বাক্য তার ভেতরে ছিল। সে জানে আমি যার উপর নির্ভর করি তিনি কতটা শক্তিশালী, তিনি আমার হয়ে যুদ্ধ করছেন এই খেলার যুদ্ধে। নির্ভরশীল ছিল জেমিমা ঈশ্বর বাক্যের উপর, সদাপ্রভুর উপর।
আর তাই স্বর্গ থেকে মহান প্রভুর হাত তার উপর আসলো। সে সেই শক্তিতে খেলেছিল, প্রভুর শক্তিতে সে খেলেছিল, যার কারণে অসম্ভবকে সম্ভব করেছে। আরেকটি বাইবেল পদ সে উল্লেখ করেছিল, গীতসংহিতা তিরিশ অধ্যায় পাঁচ পদ। এখানে উল্লেখ রয়েছে, কেবল রাতটুকু কাটে কান্নায়, কিন্তু ভোরবেলাতেই আসে আনন্দ। জেমিমা জানত এখন আমাকে কঠোর পরিশ্রম করতে হচ্ছে, আমার চোখ দিয়ে কান্নার ঘাম ঝরে পড়ছে, কিন্তু আমি জয় দেখতে পাচ্ছি, জয় দেখব। মহান ঈশ্বর আমাকে জয় দেখাবেন। এখন আমার ঘাম ঝরছে, চোখের পানি ঝরছে, কিন্তু মহান ঈশ্বর আমাকে জয় দেখাবেন। সেই বিশ্বাস, সে নির্ভর নিয়ে সে খেলার যুদ্ধে নেমেছিল এবং সে খেলার যুদ্ধ করেছিল, আর যার কারণেই তা সম্ভব হয়েছিল। প্রিয় ভাই বোন, এটাই সত্য। প্রভুর উপর যারা নির্ভর করে, ঈশ্বরের বাক্যের উপর যারা নির্ভরশীল, বাইবেলের কথা যাদের অন্তরে আছে, তারা সফলতার শীর্ষে উঠে। সদাপ্রভু তাদেরকে উপরে নিয়ে যান, সদাপ্রভুই তাদেরকে সফল করেন, সদাপ্রভুই তাদের মধ্য দিয়ে অসম্ভবকে সম্ভব করেন। যেভাবে করেছিল দানিয়েলকে, সফলতার শীর্ষে উঠেছিল দানিয়েল। যেভাবে করেছিল জোসেফকে, একটি অচেনা দেশে, বিদেশ তার জন্য, সেখানে সেই দেশের সে প্রধান শাসনকর্তা হয়েছিল। সদাপ্রভুই করেছিল, কারণ কারণ সে সদাপ্রভুর উপর নির্ভরশীল ছিল। রাজা দাউদ ঈশ্বরের উপর নির্ভরশীল ছিলেন, প্রভুর উপর তার নির্ভর ছিল সমস্ত কাজে, আর তাই রাজা দাউদকেও তিনি সফলতার শীর্ষে উঠিয়েছিলেন। জেমিমা রড্রিক্স প্রভুকে, প্রভুর উপর নির্ভর করত বলে, ঈশ্বরের বাক্য তার অন্তরে ছিল বলে, প্রভু যিশুর উপর তার বিশ্বাস ছিল বলেই বিশ্বের বুকে সফলতা অর্জন করতে সাহায্য করেছিলেন। প্রভুই তাকে জয়ী করেছেন, প্রভুই তার মধ্য দিয়ে জেমিমার টিমকে জয়ী করেছেন।
আজ তাই জেমিমাকে নিয়ে সারা বিশ্ব আলোড়িত, আনন্দিত, প্রশংসায় পঞ্চমুখ। আর প্রভু এটা দেখে খুশি হন, অনেক খুশি হন। প্রভু চান যেন আমরা আমাদের সকল কাজে আমাদের উপর নির্ভর না করে প্রভুর উপর নির্ভর করি। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।